কমলনগর উপজেলা আর কি, আমার এক বন্ধু সেনাবাহিনীর লোক, আফসারী কিনলে ওয়াজ করস। কইলাম কি রে ভাই, আর বন্ধু আর কি। কয় আই গেছি অফিসারের নামাজও পড়ে, জোহরের নামাজ জমাত খাড়াইছে, কয় দিবেন নি টিয়া ছ হাজার দেন, দিলে কাজ হয়ে যাবো, জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে। এসা হরি হচ্ছে না, আপনি জিকির আজগার করি, একামতের দিনের কাজ করি, বালা বালা কাম করি, মোমেন। আপনি কি সকালবেলা আপনি কাফের কি হুজুর রাচ্ছা কি ইচ্ছি। ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, কিতা চাইতেন আইসে ন ভাই ও গো ও ও। কিতা হইব কলমা এগুলো চিল্লার লগে শেষ, হোলানে খাইগা খাইগা হোলানে মহিলার কান্দা ভিডিও করে। এরকম সিটিং বাজি আমাদের লক্ষ্মীপুর সদরে নাই রে। কথা তো কি বালা মানুষ মোমেন, এরপরে কি হয়ে যাব কাফের। কেমনে ভাই সব জানেননি? সেটা হইলো নাগারা ডিয়ানো ব্যবসা বাণিজ্য আছে বুড়িয়া, সকালবেলা আটটা বাজে দোকান খুলছে, আইয়ে কালাগুনের আড়তের মধ্যে এত বিষ মায় দিছে, তিন চার দিন হরে তুই ফিকা লইস, কথা ঠিক নেই, এত বিষ মায় থুইছে, হাইক বাড়লে তিন ঘন্টার ভিতরে হাইক বার বেচবো, মানুষের কিডনি খাইব। আমার ডক্টর সুলেমান সাহেবের হার্ট কিডনি সব শেষ করে দিবে এতে। এরকম সিটিং ব্যবসায়ী বর্তমান আমার মাহফিলে আক করি থাই না নাই রে। এই হাতের কথা কইতে আছে নবীজি, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরান। এত সকালবেলা বোর কম্বলে তো বার হইব মুমিন হই, কিন্তু আর আরে হামজে বাইতে আইব কি হই। জাস্ট এটা এক্সাম্পল দিলাম। আর হাতে উপজেলা নির্বাহী অফিসার, হাতে ডিসি, হাতে ভালো মানুষ আজ তো হচ্ছে, ও হাতে বিচারক, হাতে উকিল। ও মা গো, দশটা চারটা অফিস গান করছে গো, হামজর্যন্ত হাতের ইমান নাই নাই ও ঠিক নেই, ইমান থায় কেন? সোলামান ভাই কমলনগর উপজেলা আর কি, আমার এক বন্ধু সেনাবাহিনীর লোক, আফসারী কিনলে ওয়াজ করস। কইলাম কি রে ভাই, আর বন্ধু আর কি। কয় আই গেছি অফিসারের নামাজও পড়ে, জোহরের নামাজ জমাত খাড়াইছে, কয় দিবেন নি টিয়া ছ হাজার দেন, দিলে কাজ হয়ে যাবো, জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে। নবী তো এগুলো ফিল্ম দেখাইছে, ভিডিও ভিডিও হাদিসগুলো হলো ভিডিও বার্তা। আপনি তো এটা কালা কালা হরফ দেখেন। আল্লাহর কসম, আমি আল্লাহর কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে ভিডিওর মতো দেখি, আমার কাছে এগুলো হরফ মনে হয় না, ভিডিও ফিল্ম। সুবহানাল্লাহ। নবীজি এরপরে বলেন ওয়ায়ুসবিহু কাফিরান, এরপরে বলেন ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান। লোকে সন্ধ্যাবেলা মাগরিব এশা হরিয়াতে মোমেন, সন্ধ্যা করবে মোমেন হইয়া, ওয়াসবিহু কাফেরান, সকালে হতা তো উঠব কাফের হইয়া। কথা বুঝছেন নি? বুঝেন না। ও দো কইছেন যে কোন বলে হুজুর সকাল করেন না সময় যার হুজুর জোরে হুজুর আমনে আমাদের টাকা খাইছেন, ভাত খাইছেন, বুঝাই দেন। এই হইল কথা। আমরা বলেন আমরা বুঝি না। এ দেরে রফিকুল্লাহ বুঝাই দে। এসা হরি হচ্ছে না, আপনি জিকির আজগার করি, একামতের দিনের কাজ করি, বালা বালা কাম করি, মোমেন। আপনি কি সকালবেলা আপনি কাফের? কি হুজুর রাত কি ইচ্ছি রাত এগারোটা দৈনাল বাচ্চা নাটার বাতি যা আছে শামসু কাকু আসেননি ইধরে আমি বাচ্চা রোল্লা শামসু না আসি তো কাকু খবর একখান শুনছি বদুয়া দিয়ে নামে তো ঘুমে ঘুমটা নষ্ট করছি না বাবা ক আর নকই নাগেরার বেলে দৈন বাজারের ইয়েন দিয়ে খেতিয়ান বেলে রোডের লগে বেসপেট আশি লাখ টাকা কানি খেত কায় সিএস আর এস আঙ্গ নাম আর আব্বার লগে আপনারা একসাথে ফুটবল খেলছেন। ইউ আঙ্গ কোনো গরিব মানুষ নিয়ে হয়েছে কোনো নাই, হয়তো আজ লইয়ের কাল বেশি এলাইতে আজ আর নাম কাছে বেচলে কাল আনার ফুলার কাছে দিই, হয়তো অভাবে বেচে কাকু আইতে পঞ্চাশ হাজার ভাড়া দিও আর বানা হিরি যান। আচ্ছা যাক তুই বাতি যা জায়গা তোরে দিও। দেখছেন নি হিয়ানা পানা করি এসে জায়গাটা এতেরে দিব, আর পঞ্চাশ হাজারের লোভে ঘুমাতাইলে উড়ি আচ্ছা থাক তোরে দিও। এরকম সেটিং হাজি সাহেব বর্তমান আমার দিকে এমনি ব্যাটকাই চাই তাই না নাই রে। এই কথাটাই নবীজি ক ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, এতে হইব মুমিন হইয়া আর হাতে সকাল প্রভাত করব কাফের হইয়া। How it is possible? এইভাবে একটা উদাহরণ টানলাম, হাজারো উদাহরণ আমাদের জীবনযাত্রার সাথে মিলে যায়, ঠিক কি না? কি আতঙ্ক লাগে এই হাদিসটা পড়লে আমার। এই জগতের সবচেয়ে মূল্যবান জিনিস যে বলছি ইমান, এটা কেন বলছি এবার শোনেন। আর এই মূল্যবান জিনিসটাই কিন্তু চিনতেই হবে। আমাদের দুশ্মন কে? ইবলিস। কে?
ইবলিস।
এই পৃথিবীর কোনো কাফের ইহুদি নাসারা মুসলমানের মারি ল্যাংডা করতে উনছেন নি। আর আব্বা আদম সফিউল্লাহর হাতে বেজ্জতি করে জান্নাত তো খুলি আনে, আর আব্বা আম্মার হাতে ল্যাংডা করে ইলিস এমন মায়ের মারছে আব্বা আম্মা ল্যাংডাই আইন লাগছে।
এই জগতে শেষ মুহূর্তে আপনি যখন আগের ইমামগঞ্জ থেকে বিদায় হইবেন, আপনার হয় তার এক সেকেন্ড বাকি, এই সময় আপনার রেজাল্ট শিট দেখাই দিব আল্লাহ, afsari ওয়াজ গুতাইছ, এ তুমি জান্নাতি না জাহান্নামী চাও? কাল্লা ইজা বালাগাতিত তারাকি, তোমাদের রুহ যখন তারাকিতে বালাগাতিল হলকুমে পৌঁছবো, ওয়াহিনা ইজিং তানজুরুন, তোমরা দেখে থাকবে রেজাল্ট শিটের দিকে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক ব্যক্তি তার আগ পিছ সব দেখবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডার হয়ে গেছে, রাডার, তামাম জগৎ দেখা যায় চোখের সামনে। সুবহানাল্লাহ। কখন? মৃত্যুর এক সেকেন্ড আগে। কখন বলেন? মৃত্যুর এক সেকেন্ড আগে। জান্নাত জাহান্নামের ফেরেশতারা রেডি হয়ে গেছে। ইবলিসের সূরা তখন চিন্তা করে, মাগু এতেরে আয় যত রকমের বলেছি এত তওবা হলে ঠিক হয়ে যায়, এতেরে আয় থাইল্যান্ড লই গেছি, হত্তিরাত জিনা করেছি হোটেল থাইল্যান্ড, ওমা এতে দেশ হয় অজ করি ওমরা করি, এতে আলেম ওলামার লগে চলি ঠিক হয়ে যায়, কারেকশন করি এলা জীবনের, এত তো জান্নাতে যা। তখন ইবলিসের সোরা আপনার মা বাবার সুরত ধরিয়ে আপনার সামনে হাজির হইব। আল্লাহ কইতে আছে এ এক সেকেন্ডের ভিতরে কারবার খেলা, সে সর্বশক্তি নিয়োগ করতেছে তার সেনাবাহিনী হোলামাইয়া সব লই আফসারি রায় সাইড ডান্ন, এতে বহুত সিটিং, তারা জাহান্নামে নিছাড়ি। এটা হয়তো আল্লাহর লগে চ্যালেঞ্জ করছে, আল্লাহর সামনে বই ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন, লাম তাকিদ বা নুন তাকিদ সকিল, আবার সামনে হরফে মুসাব্বাবিল ফেল দিয়ে সেন্টেন্সটাতে তাকিদ করি শেষে আবার তাকিদও আনছে, আবার আজমাইন তাকিদ আনছে। আমি অবশ্যই অবশ্যই তা করে পথভ্রষ্ট ব্যক্তিদের করে ছাড়ি, আল্লাহকে ফাইজলামি ছাড়ি লাগাচ্ছে। ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আমার নেককার বান্দা করে ছাড় বাদ ফাহবিতু মিনহা, নাম জান্নাত থেকে কর নামলাম, বিশা লাগান, মাল্টিপল বিশা দেন, কিয়ামত পর্যন্ত আরো হায়াত দেন। ওয়া ইন্নাকা মিনাল মুনজারিন, যা দিলাম তোরে, তুই কিতা করবি? আয় সাইয়ু কসাইয়ু নাম নেই, আই সব টিবনিয়া তোমার জাহান্নামে নিছাড়িয়ুম। ইতি ইবলিস, ইতি
ইবলিস।
এই শেষ সময় হেতে আপনার মা বাপের সুরত ধরি, afsari সুরত ধরি, প্রিয় ব্যক্তির প্রিয় নেতার সুরত ধরি আইব। আমরা চলতেছে এট the element মুহূর্তের সাকরাতুল মউত। সাকরাতুল মউতের ব্যাখ্যা বুঝাইবার মতো শক্তি আমার জ্ঞান নাই। নবীজিরে জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে হান্দাইছি হুজুরের রুম, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। কে হুজুরে দেখেন না আমি ডিএসপির আজরাইল, আসো বসো। কেন আসলা? রুহ নিমু। ন, নেওয়ার আগে তো একটা গরুটা জবাইয়ের আগে তো একটা ফেকিং করন লাগে। নবীজি কান্দি দিছে, আজরাইল তুই কিতা করলি? আরে তুই তো আর মারি লিছ। কজন তো মারি ন মরলেন কেন, শেষ তো হয়। তুই কিতা করছো তারে হিডা ক। আমার শাহাদাত আঙ্গুলিটা শুধু আপনার এই টাচ করছি।
ক আজরাইল মনে হয় যেন সাতটা আসমান জমিন দি তুই আরে কলজের মধ্যে চাপ দিছ। কহে আল্লাহ রসুল, এর চেয়ে সহজ মৃত্যু কোন নবী রসুল অলিগরে আমি করি না, সহজ মৃত্যুটাই আপনাকে দিচ্ছি। আমার নবী কান্দে কয় আজরাইল রে, এটা যদি সহজ মৃত্যু হয়, লক্ষ্মীপুর শহরের আমার মানুষগুলো সদর থানা, আমার আল্লামা লুৎফুর রহমান সাহেব এখন ব্রেন অপারেশন করবো, হার্ট রিং বসাই না থাকবো, তারা কেমনে সাকরাতুল মউত সহ্য করি তারা ইমানের সহিত মরবো, তারা কেমনে মায়ের লগে ইমান রাখবো? হুজুর এর চেয়ে নিচের ক্লাস সহজ ক্লাস আর নাই, আমি টাচ করি আপনার রুহুটা নিচ্ছি হুজুর। আল্লাহু আকবার। সাকরাতুল মউত যারা মরছে দেখিয়েন পেশাব পায়খানা করে দিছে, চক্ষু উল্টাই এলাইছে, এই সময় আপনি কেমনে ইমানটা রাখবেন? হুন্ডা অ্যাক্সিডেন্ট করলেন জকসিন ইকোনো গাড়ির তলে, মাথার মগজ ছিঁড়ে গেছে, কেমনে এ সময় আল্লাহু আকবার কইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ কইবেন? কত কঠিন অবস্থা। ইবলিস আমার মাছ শরীর দাঁড়িয়ে গো, আব্বা তোর কষ্ট আর কে, মাগো মা এত গো মরে গেছে, কো কলমা টলমা হরিচ্ছে কি এর লা ইলাহা ইল্লাল্লাহ, দূর বেড়া। মা কি দেখো, কো ইসলাম বুয়া। এ কথা এগে আসলে কে? ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন আপনি কুফরি বাক্য গ্রহণ করবেন, ইবলিসের সুরত পাল্টা গো মনো তোরাই কইলে কইছি আর কি, মাগো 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 আমি তামাম জাহানের রবকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল মাগো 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 বাজিরে তোরে কইলে কইছি আর কি, তুই তো ইমান আর রয়ে গেছিস, আয় কইতে পারতাম না, আল্লাহরে ভয় করি।
আলামিন।
কত আপনি আরে কইলে আয় কুফরি কইলে বেল্লা করছি, অন আপনি কর। হ্যাঁ আসলে ইবলিস তোর একটা হাম দিলাম রে। এবার সে বলবে নাকের আগার দম, ছয়টা স্টেপে ওই সময় রুডা আইব, নাকের আগার দম আইলে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার হায়াতটা ফেরত দেন, ফেরতটা দেন, আমি আবার ইমান আনবো। এখানে আমল বলতে ইমান, আমি ইমান আনবো। আল্লাহ জাল্লাহ শাহানুকে বান্দা রে afsari কামাইতো ন ওয়ান্নাজিআতি গারকা, আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো কলজের ভিতরে হাত ভরে দি টেনে বের করে দিবে আপনার রুহুটা। আল্লাহু আকবার। তো সেই সময় রিমান্ডে পৃথিবীর কোন বেড়া ওলি আব্দুল গাউস কুতুব বলেন ইমানটা ঠিক রাখতে পারব? এতটুকু ওয়াজের ফড়াটা আগে নেই এমসিকিউ পদ্ধতিতে হারবেন নি হে সময়। হ্যাঁ, আপনি এই কষ্টের সময় কেমনে আপনি ইমান রাখবেন?
আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, আটকা ঠ্যাং ভাঙি গেছে, হয়তো এটার মাধ্যমে আপনার মরণ, আপনি স্টক হইবেন, ঠাস করে মরে যাবেন। কেমনে আপনি ইমানটা রাখবেন? উত্তরণের পথ এখন থেকে ট্রিপল নাইনে একটা ফোন লাগাইতে হইব। বারেলাহি, যেই ঘটনা শুনলাম, আমনে কোরআনে বললে বললেন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন, আউযু বিকা মিন রব্বি আন ইয়াহদুরুন। হে নবী আপনি বলুন, ইবলিসে যেগুলো উপস্থাপন করে সুরত দরিয়া, এগুলা থেকে আমি পানা চাই। এই দোয়াটা তো কেউ করলেন না ইমান সেভের জন্য। এখন থেকে করবেন। আজকের এই ওয়াজের নতুন একটা ইনফরমেশন পাইলেন, আল্লাহ আমল টামল যা করছি আই তো শেষ, রেজাল্ট শিট তো দেখবো, সে সময় তো কিচ্ছু করতে পারতাম না। আর ইবলিসে আমার সে সময় যদি ইমান হ্যাক করে লইয়া যায়, আমি কি করতাম? আমরা আমারে মায়া করি আমারে কলমা শরীফ মুখে আনা দিয়ে। এই পলিসিটাই নবীজি বলে দিছে উম্মতেরে, সাকরাতুল মউত যখন চলে তোমরা তারে লাকিনু বেলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ লোকটারে কলমা শরীফ তালকিন দিবা। আইসিইউতে যে থাকবেন, আব্বা আম্মার কাছে জিজ্ঞাসা থাকবেন, ভালো মানুষ জিজ্ঞাসা মনে করায় দিবেন, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। মা মাগো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কর। ওই তুরস্কের ভূমিকম্প লেদা হোডা মরে ওলা বিল্ডিং এর তলে কয় আব্বা ইয়া আবাইয়া খোঁজ নেই হেফেজ নেই এত্তাকিনি, আব্বা আরে বাসার না আইব মরে যেত। আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা করিচ্ছা গোলামের বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বারে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো, আব্বা আব্বা করছা, তুই যদি মরি যাস এবারে সে তোর লগে আর জান্নাতে দেখা হইব। আর যদি আর সময় হয় ফায়ার সার্ভিস মেশিন লই আইয়ে তাহলে বিল্ডিং তুলি উঠে যাবে। লেদা হলারে শিখাইতেছে আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো। নবীজি বলছে তোমরা এই মুমূর্ষ লোকগুলারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। আঙ্গর লক্ষ্যরা লা ইলাহা ইল্লাল্লাহ আসেনি না, গোলগাড়া লই একজন মুমূর্ষ রোগীর কাছে ব্যাকে মিলিয়ে কাঁদে নাই নাই ইউরিরা মহিলার কান্দা তো ফিক আপ দারুণ দারুণের প্লুরাল নাম্বার দারুণ দারুণ। সলমান ভাইরে দেখলে ওনার বোনেরা আহা বড্ডা ভাই ব্যাংকে তো নিয়ে আসেন, ও বড্ডা ভাই ও বড্ডা ভাই কিতা সাইতেন আইসেন ও ভাই ও গো ও ও কিতা হইব কলমা এগুলো চিল্লার লগে শেষ। হোলানে খাইগা খাইগা হোলানে মহিলার কান্দা ভিডিও করে। এরকম সিটিং বাজি আমাদের লক্ষ্মীপুর সদরে নাই রে। এই সময় তার ফয়সালা হবে সে কি জান্নাতি না জাহান্নামী। মৃত্যু ব্যক্তি দেখবেন যে একদিকে স্থিরে চিত্তে তাকাইয়া থাকে, স্থির চক্ষু এভাবে, তার সিট কি জান্নাত না জাহান্নাম ওইদিকে তাকাইয়া তার রুটা কবজ হয়, এভাবে থাকে। afsari দেখবেন আক করে রয়েছে, হাসেনের জীবনের সত্তর বছরের মূল ওয়াজ আজকে দিদিয়ের। আমিন কর।